চেহারা দেখো, এই দেখো চেহারা, এরা জায়গা ওখানে রাস্তা দিয়া।
তো জিগাইছি না বাড়া কাটতে
না কাটো না, তোমরা কাটো, আমরা তো না করছি না, কাটো না।
না করছে না, না করছে না, কাটো কাটো।
না না কাটো।
আমরা কিন্তু ভিডিওতে কিন্তু উঠতেছে, কিন্তু প্রপ থাকবো, কেউ মিথ্যা কথা বলতে না। আমরা কিন্তু কাউরে না করছি না কাটবার লাগে, একদম না। এটা কোর্টের ব্যাপার, কোর্ট কোর্টের উপরে কেউ নাই, কিন্তু আমরা কিন্তু কাউরে না করছি না। তোমরা কাটো, তোমরা কাটো, কোনো অসুবিধা নাই।
কাটো, আমরা আমরা জায়গা কাটছি।
আমরা শুধু জাস্ট আইডেন্টিফাই করার লাগে আমরা ছবি রাখতাম, আর কিছু না। স্যার সামনে আছে, স্যার আমরা বুঝাই কইছে আমার সোশ্যালিস্ট দাগে, আমার সোশ্যালিস্ট দাগে কি জানি আমার এটা পড়ছে না, পড়ছে না, এটা কেটে লেছে।
তারিখে কিন্তু কয়ে গাছগুলা এক আসছে। আমি ওই ওই সময়ে আমি আসলাম, বাড়িতে আসলাম না আর কি। কিন্তু দেখা গেছে কি আমার পাশের যে জায়গাগুলা, ওই জায়গাগুলা নিয়ে কি জানি কয় তার একটা বিবাদ ছিল। ওই বিবাদের কারণে দেখা যাচ্ছে যে বিবাদের কারণে কিন্তু তারা জমিন কাটতে গিয়া দেখা যাচ্ছে আমার জমিনের গাছগুলো গুলো কাটতে তারা ইয়ে করে নষ্ট করে লেছে।
কতটা গাছ কাটছে?
প্রায় দুইশোর উপরে গাছ কাটছে।
আপনি এখন কি চান?
আমি তো চাই যে জানি কয় যে আমি যেমন আমি তো গরিব মানুষ বুঝছেন না, আমার অ্যাকচুয়ালি তো আমার এই গাছের উপরেই কিন্তু আমার সংসারটাকে নিয়ে করতে, এখান থেকে এই গাছের থেকেই আমি কিন্তু গাছের কাজ করে এসে কিন্তু আমার সংসারটার প্রতিপালন করতেছি। যে আজকে এই গাছটি নাই মানে কিন্তু আমার সংসার অচল একদম।
যে আপনি কে কাট কে কাটছে গাছগুলো?
কাটছে অ্যাকচুয়ালি তো ওই যে পাশের পাশের যে জমিনটার যে মামলা আসলো, যিনি যিনি ওনার যে কাগজ আছে বিক্রম ঋষি দাস, নরেন্দ্র নরেন্দ্র ঋষি দাসের ছেলে বিক্রম ঋষি দাস, বিক্রম ঋষি দাস ওই তাই নিয়ে তাই নিয়ে আর ছেলে ছেলে আর বাবা মিল্লা দুজনে মিল্লা তারা কাটছে।
তা আপনাদের আপনার গাছ কাটবো এটা কোনো ইন্টিমেশন দিছে আগে?
না, আমি কোনো এমন কোনো ইনফর্ম কিচ্ছু পাইছি না আমি যে আমার গাছ কাটবো কি আসল বিষয়, এমন কিছু পাইছি না।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাল।
জায়গাটার নাম?
জায়গাটার নাম হইল এটা আপনার আমরা ধলাবিল, ধলাবিলের ইয়েতেই এটা রামচন্দ্রঘাটের এরিয়া পড়ছে আর কি।